একবার কল্পনা করুন, একটি বিশাল মরুভূমি, চারিদিকে ধুধু বালুরাশি, কোথাও এক ফোঁটা পানি নেই। আপনি ক্লান্ত, অবসন্ন আর তৃষ্ণার্ত। ঠিক সেই মুহূর্তেই আপনার কর্ণধারে দূর থেকে এক ঝর্ণাধারার শব্দ ভেসে এলো। প্রাণ ফিরে পাওয়ার আশায় আপনি সেই শব্দের উৎস খুঁজে এগিয়ে গেলেন, কিন্তু কাছে যেতেই বুঝতে পারলেন এটি ছিল মরুর ধুলোঝড়ের শব্দ। আপনার সমস্ত আশা নিরাশা মুহূর্তেই মরুর মরীচিকার মতো হারিয়ে গেল। কতটা বেদনার বিষয়, তাই না? অথচ আমাদের জীবনেও আমরা এমন অনেক ঘটনার সাক্ষী হই, তবে তা আমরা তেমন একটা গুরুত্বের চোখে দেখি না। যেমন প্রতি বছরই রমজান মাস আসে, আমরা নতুন করে নিজেকে বদলানোর প্রতিজ্ঞা করি, কিন্তু সঠিক প্রস্তুতি না থাকায় সেই পরিবর্তন মরীচিকার মতো মিলিয়ে যায়, আর সেই সংকল্পগুলো মুহূর্তেই আমাদের মন থেকে হারিয়ে যায়। তবে এবার কি সত্যিই আমরা নিজেকে বদলাতে পারব, নাকি প্রতিবারের মতো এবারও ছুটে যাব সেই মরীচিকার পেছনেই? এক গ্রামে রাশেদ নামের এক ব্যবসায়ী বাস করত। জীবনের প্রতিটি মুহূর্ত তার জন্য এমন মূল্যবান ছিল যে প্রতিদিন ব্যবসার হিসাব নিকাশ, নতুন বিনিয়োগের পরিকল্পনা এবং মুনাফা বৃদ্ধির চিন্তায় সে মাত্রাতিরিক্ত ব্যস্ততার মধ্য দিয়েই কাটাত। একদিন তার জীবনে এমন একটি ঘটনা ঘটে যা তার জীবন সম্পূর্ণরূপে বদলে দেয়। একদিন তার এক বন্ধু তাকে বলল, রাশেদ, তুমি যদি তোমার ব্যবসার লাভ গুনতে গিয়ে শুধু টাকা পয়সার হিসাব নিয়েই ব্যস্ত থাকো, তবে তো তোমার বড়ই ক্ষতি হয়ে যাবে। তুমি কি কখনো ভেবে দেখেছ তোমার জীবনের প্রকৃত লাভ ক্ষতির হিসাবটা কেমন? রাশেদ কিছুটা বিস্মিত হল। বন্ধু তখন বলল, ধরো তুমি একটা বিশাল ব্যবসায় বিনিয়োগ করলে, কিন্তু সঠিক পরিকল্পনা না থাকায় তোমার সমস্ত টাকা লোকসান হয়ে গেল। কেমন লাগবে তখন? রাশেদ দীর্ঘশ্বাস ফেলে বলল, ভয়ানক, আমি পুরোপুরি ধ্বংস হয়ে যাব। বন্ধু তখন বলল, তাহলে ভাবো, আমাদের জীবনটাই যদি ঠিক এমনভাবেই নষ্ট হয়ে যায়, তাহলে বিচার দিবসে রবের সামনে কিভাবে দাঁড়াবে? আল্লাহ তাআলা আমাদের প্রতি বছর রমজান মাসের মতো এমন একটি সুবর্ণ সুযোগ দেন, যেখানে আমরা নিজেদের সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারি। কিন্তু যদি আমরা সঠিকভাবে প্রস্তুতি না নেই, তবে কি সেই বরকতময় মাস আমাদের জন্য একটি হারিয়ে যাওয়া বিনিয়োগের মতোই হবে না? এই কথাগুলো রাশেদের অন্তরে গভীরভাবে নাড়া দেয়। সে বুঝতে পারে যে শুধু ইফতার সাহারির মধ্যেই রমজান সীমাবদ্ধ রাখলে জীবনের কোনো পরিবর্তন আসবে না। এবার সে কঠোরভাবে সিদ্ধান্ত নেয় যে সে নিজেকে নতুন রূপে গড়ে তুলবে।
এই গল্পটি আমাদের জন্য একটি শিক্ষা হতে পারে। আমরা কি শুধুই রোজা রাখার জন্য রমজান আসার অপেক্ষা করি, নাকি সত্যিকারের পরিবর্তনের জন্য প্রস্তুতি নেই? আমাদের আত্মাকে শুদ্ধ করার জন্য এই মাসটি এক বিশাল সুযোগ। কিন্তু প্রশ্ন হলো, আমরা কিভাবে প্রস্তুতি নেব? এক গ্রামে এক কৃষক বাস করত। প্রতি বর্ষাকালেই তার জমিতে ফসল ভালো হতো না, কারণ সে বর্ষার আগে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখত না। একদিন এক বৃদ্ধ লোক তাকে উপদেশ দিয়ে বলল, বছরের পর বছর তুমি একই ভুল কেন বারবার করে যাচ্ছ? তুমি যদি আগে থেকে এই জমিটা ভালোভাবে সেচ দিতে, সার দিয়ে আগাছা পরিষ্কার করতে, তাহলে বর্ষা এলেই এই জমির ফসল তোমার জন্য আশীর্বাদ হয়ে আসত, অভিশাপ নয়। এবার কৃষক বুঝতে পারে যে সমস্যাটা তার নিজের জমিতে নয়, সমস্যাটা প্রকৃতপক্ষে তার নিজের অবহেলায়। রমজান মাসও অনেকটা সেই জমির মতো। আমরা যদি আগে থেকেই প্রস্তুতি নেই, তাহলে রমজানের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে। এখন থেকেই আমাদের নামাজের প্রতি যত্নবান হতে হবে। প্রতিদিন অন্তত কয়েক পৃষ্ঠা কোরআন পড়ার অভ্যাস করতে হবে, তাহাজ্জুদের অভ্যাস করতে হবে। তবেই তো আমরা রমজান মাসে ইবাদতের পূর্ণ স্বাদ গ্রহণ করতে পারব। একদিন এক যুবক এক ইমাম সাহেবের কাছে এসে বলল, হুজুর, আমি চেষ্টা করেও বদলাতে পারছি না। রমজানে অনেক কিছুই বদলাবো বলে ঠিক করি, কিন্তু পরে আবার তা ভুলে যাই। ইমাম সাহেব তখন তাকে একটি গ্লাস দিলেন, যেটা ময়লা পানি দিয়ে ভর্তি ছিল। তিনি বললেন, এটাতে একটু একটু করে পরিষ্কার পানি ঢালো। যুবক পানি ঢালতে লাগলো, কিন্তু গ্লাসের পানি তখনও সেই ময়লায় রয়ে গেল। তখন ইমাম সাহেব বললেন, এবার তুমি একসঙ্গে প্রচুর বিশুদ্ধ পানি ঢালো। যুবক তাই করল এবং মুহূর্তের মধ্যেই গ্লাসের সব ময়লা পানি ধুয়ে তা সম্পূর্ণ স্বচ্ছ হয়ে গেল। ইমাম সাহেব তখনই বললেন, তোমার মনও এই গ্লাসের মতো, একটু একটু পরিবর্তন করতে গেলে পুরনো অভ্যাস টিকে থাকবে, কিন্তু যদি তুমি সম্পূর্ণভাবে নিজেকে ভালো কাজের মধ্যে নিমগ্ন করো, তাহলে তোমার মন পরিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখনই আমাদের নিজেদের প্রশ্ন করা দরকার, আমি কি শুধুই রোজা রাখব, নাকি সত্যিকার অর্থে নিজেকে পরিবর্তন করার জন্য প্রস্তুত হব? আমাদের রুটিন গুছিয়ে নিতে হবে। গীবত, মিথ্যা ও অনর্থক কাজে সময় নষ্ট করা থেকে বিরত থাকতে হবে। অপ্রয়োজনীয় বিনোদন থেকে নিজেকে দূরে রেখে ইবাদতের প্রতি মনোযোগ দিতে হবে। শুধুই রমজান মাসে ভালো হয়ে গেলে চলবে না, বরং সেই পরিবর্তন আমাদের সারা জীবনের জন্য ধরে রাখতে হবে।
মনে রাখবেন, রমজান মাস কেবলই উপবাস থাকার মাস নয়, এটি আমাদের জীবনের মোড় ঘোরানোর একটি মহাসুযোগ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বরকতময় মাসের পূর্ণ ফায়দা নেওয়ার তৌফিক দান করুক, আমিন। আর আপনি কিভাবে রমজানের প্রস্তুতি নিচ্ছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি শেয়ার করে আপনার আপনজনদের দাওয়াত দিন, যাতে তারাও উপকৃত হতে পারে। জাজাকুমুল্লাহ খায়রান।